আসসালামু আলাইকুম। এই যে আজকে ঐতিহ্যবাহী সোনারগাঁও আসলাম।
হ্যাঁ ফকির ভাই কই আছেন?
সোনারগাঁয়ের সোনারগাঁয়ের লিচু বিখ্যাত, তো এখানে আসলাম আজকে ঘুরতে।
হয়েছে একটু সামনে হাত করা ভালো, বুঝছেন?
অত্যন্ত সুন্দর বাগান, এই বাগানগুলো ভিজিট করতে আসলাম।
হ্যাঁ গো, বাগান তোমরা যাই হ্যাঁ
এই বাগানগুলো দেখেন অত্যন্ত সুন্দর এবং পরিপক্ক।
হয়।
এই দেখেন, এই কালার অত্যন্ত সুন্দর, খুব সুন্দর সুমিষ্ট কালার। এবং আমি অবশ্য লিচু একটা ছিঁড়ছি, দুই থেকে তিন দিনের ভিতরে ইনশাল্লাহ হারভেস্ট শুরু হবে। এই লিচুটা দেখি আমি খাই, এবং লিচুতে কোনো পোকা নাই।
কোনো এই কোনো পোকা নাই, দেখছেন?
লিচু এবার খুব সুন্দর লিচু হয়েছে, খুব ফ্রেশ।
হ্যালো, হ্যাঁ কাকা,
এই যে লিচুটা দেখেন, হুম, অনেক মিষ্টি,
কোনো ওই যে হাত করে মরে গেছ, এই জন্যটা দেখো দেখা ওই হ্যান দিয়ে বাড়ি যাবে লাগে।
অনেক মিষ্টি আছে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে লিচু, এগুলি, এই যে এগুলি লিচু,
আচ্ছা, ওই দুঃখ মামার বাড়ির সামনে যেটা আছে ছোট বাগানটা হইলো। হ্যাঁ
আরো আছে এগুলি,
না, আমি আমি বাগান হাত করি নাই, বাগান ঘুরে দেখতেছে।
এই যে লিচু।
এটা সাইনা থ্রি আছে।
এই যে এটা কৃষক ভাই আমাদের, ওনার থেকে আমরা লিচু নেই। ওনার বাগান এটা খুব সুন্দর বাগান, উনি খুব ভালো ওষুধপাতি ব্যবহার করছে।